এক মুহূর্ত কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন একটি নদীর তীরে, চারপাশে নীরবতা, শুধু জলের ঢেউয়ের শব্দ। হঠাৎ দেখা যায় একদল মানুষ কাঠের তৈরি একটি ছোট্ট নৌকায় উঠছে। কেউ পণ্য বহন করছে, কেউ পরিবার নিয়ে পার হচ্ছে নদী। আজ এই দৃশ্য আমাদের কাছে খুবই সাধারণ, কিন্তু হাজার হাজার বছর আগে এই নদী পার হওয়াটাই ছিল এক ধরনের বিপ্লব। কারণ মানুষ তখন জানত না জল তাকে বাঁচাবে না ডুবিয়ে দেবে। তখন মানুষ থেমে থাকেনি, কারণ মানুষের ভেতরে ছিল একটাই প্রশ্ন, এই জলের ওপারে কি আছে? আমি কি আরও দূরে যেতে পারি? আমি কি সীমা ভাঙতে পারি? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার, জাহাজ। স্বাগতম ইনভোনারিতে। আজ আমরা জানব জাহাজের ইতিহাস, যা আসলে মানুষের সাহস, কৌতূহল ও সভ্যতা গঠনের ইতিহাস। তো প্রাচীন নৌপথের শুরু। ইতিহাসবিদদের মতে মানুষ প্রথম জলযান ব্যবহার শুরু করে প্রায় ১০,০০০ বছর আগে। তখন কোনো ইঞ্জিন ছিল না, কোনো ধাতু ছিল না, ছিল শুধু গাছের গুঁড়ি, বাঁশ, লতাপাতা। প্রথম নৌকাগুলো ছিল গাছের কাণ্ড কেটে তৈরি ডাকআউট কেন, বাঁশ বেঁধে তৈরি ভেলা, পশুর চামড়া মোড়ানো কাঠের কাঠামো। এই নৌকাগুলোর উদ্দেশ্য ছিল খুব সাধারণ: মাছ ধরা, নদী পার হওয়া, কাছের গ্রামে যাতায়াত। কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করলো, নদী কেবল বাধা নয়, নদী আসলে পথ। তো নদীসভ্যতা ও নৌপথ। বিশ্বের প্রথম বড় সভ্যতাগুলো গড়ে উঠেছিল নীলনদ অর্থাৎ মিশরে, টাইগ্রিস ইউফ্রেটিস অর্থাৎ মেসোপটেমিয়া, সিন্ধু নদ এবং হলুদ নদ যেটা চীনে অবস্থিত। এই সভ্যতাগুলোর প্রাণ ছিল জলপথ। মিশরীয়রা নীল নদে নৌকা চালিয়ে শস্য পরিবহন করত, পাথর বহন করত, মন্দির নির্মাণ করত। এক অর্থে বলা যায়, জাহাজ ছাড়া পিরামিডও সম্ভব হতো না। তো প্রাচীন জাহাজ ও নকশার বিবর্তন। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বুঝতে পারে ছোট নৌকা দিয়ে বড় স্বপ্ন পূরণ হয় না। তাই শুরু হলো নকশার পরিবর্তন। মিশরীয় জাহাজ, কাঠের তক্তা জোড়া লাগানো, বড় আয়তাকার পাল, বাতাসের শক্তি ব্যবহার, এগুলোই ছিল পালতোলা জাহাজের প্রথম ধাপ। গ্রিক ও রোমান জাহাজ। গ্রিক ও রোমানরা জাহাজকে ব্যবহার করল যুদ্ধের জন্য, সাম্রাজ্য বিস্তারের জন্য। তাদের যুদ্ধজাহাজ ছিল ট্রাইরিমি, যেখানে তিন সারির দাঁড় টানা হতো। এই যুদ্ধজাহাজে থাকতো ১৭০+ নাবিক, প্রচণ্ড গতি, সামনের ধারালো ধাক্কা দেওয়ার অংশ। এই জাহাজ দিয়ে তারা শত্রু জাহাজ ভেঙে ফেলত। চীনা জাহাজ প্রযুক্তি। চীন ছিল নৌ প্রযুক্তিতে যুগের চেয়েও এগিয়ে। তারা তৈরি করেছিল কম্পার্টমেন্ট ভিত্তিক জাহাজ, জল ঢুকলেও পুরো জাহাজ ডোবে না। চুম্বকীয় কম্পাস ব্যবহার। চীন জাঙ্ক শিপ ছিল মধ্যযুগের সবচেয়ে আধুনিক জাহাজ। পাল, বাতাস ও নেভিগেশন। মানুষ একসময় বুঝে ফেলে জাহাজের আসল শক্তি দাঁড় নয়, বাতাস।
পাল আবিষ্কারের পর বদলে যায় সবকিছু। বাতাস জাহাজকে ঠেলে এগিয়ে নিয়ে যায়। মানুষ কম শক্তিতে বেশি দূরে পাড়ি দেয়। সমুদ্র আর ভয় নয়, সম্ভাবনা হয়ে ওঠে। এই সময় জন্ম নেয় নেভিগেশন মানচিত্র, দিক নির্ণয় যন্ত্র এবং তারা দেখে পথ চলা। নাবিকরা আকাশের তারা দেখে জানত কোন দিকে এগোচ্ছে তারা। সমুদ্র তখন ছিল একটি চলমান রহস্য। তো আবিষ্কারের যুগ, 1500 থেকে 1600 শতক। এই সময়কে বলা হয় আবিষ্কারের যুগ। ইউরোপীয় শক্তিগুলো চাইছিল নতুন বাণিজ্য পথ, মশলা, সোনা, নতুন ভূখণ্ড। এই অভিযানে জন্ম নেয় ইতিহাসের বিখ্যাত জাহাজ যাত্রা। Christopher Columbus, Vasco da Gama, Ferdinand Magellan জাহাজেই তাদের সাহস দিয়েছিল। সমুদ্র পাড়ি দিয়ে মহাদেশ আবিষ্কার হলো, সভ্যতার সংযোগ ঘটল, পৃথিবী ছোট হয়ে গেল। মানুষ প্রথমবার বুঝল পৃথিবী আসলে একটাই। বাষ্পচালিত জাহাজের বিপ্লব কিভাবে হয়? 1800 শতকে আসে এক ঐতিহাসিক পরিবর্তন, স্টিম ইঞ্জিন। আর জাহাজ বাতাসের উপরে নির্ভরশীল থাকল না। বাষ্পচালিত জাহাজের ফলে সময় নির্ভরযোগ্য হলো, যাত্রা নিয়ন্ত্রণে এলো, ব্যবসা বহুগুণ বাড়ল। লোহা ও ইস্পাত ব্যবহারের ফলে জাহাজ বড় হলো, নিরাপত্তা বাড়ল, আটলান্টিক পার হওয়া সহজ হলো। এই যুগেই শুরু হয় আধুনিক বিশ্ব বাণিজ্য। তো আধুনিক প্রযুক্তির জাহাজ। বিংশ শতকে জাহাজ হয়ে ওঠে এক একটি চলমান শহর। আজকের জাহাজে রয়েছে ডিজেল ও নিউক্লিয়ার ইঞ্জিন, জিপিএস ও রাডার, স্যাটেলাইট যোগাযোগ, স্বয়ংক্রিয় নেভিগেশন। আজকের বিশ্বে 90% আন্তর্জাতিক বাণিজ্য চলে জাহাজে। কার্গো শিপ, তেল ট্যাঙ্কার, ক্রুজ শিপ সবই সভ্যতার চাকা ঘোরানো। তো জাহাজ শুধু যন্ত্র নয়, এটি দেশকে যুক্ত করেছে, জ্ঞান ছড়িয়েছে, সংস্কৃতি আদান প্রদান করেছে, আবার যুদ্ধও ঘটিয়েছে, শান্তিও এনেছে। একটি জাহাজের ভেতরেই লুকিয়ে আছে মানুষের স্বপ্ন। ভবিষ্যতে জলপথ কি হবে? ভবিষ্যতের জাহাজ হবে পরিবেশ বান্ধব, বৈদ্যুতিক ও হাইড্রোজেন চালিত, অটোনোমাস অর্থাৎ মানুষ ছাড়াই চলবে, আন্ডার ওয়াটার রিসার্চ ভেসেল। মানুষ এখন আর অজানা নয়, তবুও এখনও রহস্যে ভরা। মানুষ আবারও প্রশ্ন করছে, আমরা কত দূর যেতে পারি? তো জলপথের সভ্যতার যাত্রা একটি কাঠের নৌকা থেকে একটি বিশাল কন্টেইনার শিপ। এই যাত্রা কোনো যন্ত্রের নয়, এটি মানুষের। মানুষ চেয়েছিল দূরত্ব কমাতে, ভয় জয় করতে, সভ্যতা গড়তে, আর সেই স্বপ্নের নাম জাহাজ। আপনি যদি এই ইতিহাসের যাত্রাটি উপভোগ করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইনফোনারিতে আমরা বলি ইতিহাসের গল্প, যা মানুষকে মানুষ করে তোলে।